আমি বলি কোরআনে মানুষগুলোর তেলাওয়াতে যদি কোরআন এত মধুময় হয়, যেদিন জান্নাতে রাসূলের তেলাওয়াত শুনবো সেদিন কেমন হবে? হ্যাঁ, যেদিন রব শোনাবেন সেদিন কেমন হবে? ইনশাআল্লাহ রব পড়বেন, আমরা শুনবো। বলেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা। রাসূল বলেন যে কোরআনে কারীমে অভিজ্ঞ হয়ে গেল, যে কোরআন পড়তে পারে ভালোভাবে, কোরআনে কারীম পড়তে পারে, সুন্দর করে কোরআনে কারীম তেলাওয়াত পারে, কোরআনে কারীম বুঝে, কোরআনে কারীম মতো চলে, পড়ে মানে, পড়ে বুঝে মানে, বলেন আবার বলেন, এই তিনটা লাগবে। কয়টা? কি কি? আমরা কোন পদে আছি? হ্যাঁ হ্যাঁ, পড়েও না, বুঝেও না, মানেও না, এরা মানুষ না অন্য কিছু? আপনি দেখতেছেন মানুষ, রব দেখে মানুষের কাতারে এদের নাম নাই। জোরে বলেন, রব দেখে এদের মানুষের কাতারে এদের কি নাই? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব বলেন মানুষের কাতারে এদের নাম নাই, যারা কোরআন থেকে গাফেল মানুষের কাতারে এদের নাম নাই। কি বলছি বলেন, বলেন, বলেন। কোরআন থেকে গাফেল, জোরে বলেন, মানুষের কাতারে কি নাই? মানুষের কাতারে নাম নাই। এটা কি? এটা পায়জামা। এটা কি? এটা প্যান্ট। এটা কি? এটা মানুষের ছবি। যেমন ধরেন এখানে কিন্তু ফুলের ছবি আছে, ফুলের ছবি আছে, ফুলের ছবিতে কিন্তু মধু নাই, ফুলের ছবিতে কিন্তু মৌমাছি নাই, ফুলের ছবিতে কিন্তু ঘ্রাণ নাই। এটা মানুষ না, এটা মানুষের ছবি, এটার মধ্যে কোরআন নাই। কি বলছি বলেন, কি বলছি বলেন? এটা মানুষের কি? আপনি কি মনে করতেছেন সব মানুষ না? আমরা এত দূর দূর বলে কেমন আসবে না আমার কাছে? এরা আমার কাপড় আসেনি, আমার এরা আমার কাপড় জান থা। মানুষ না মানুষের ছবি? আচ্ছা, সাপের ছবিতে এমনি কি কি আছে? সাপের ছবির মধ্যে কি কি আছে? জোরে কয় না। বিষ আছে, সবল আছে, ভয় আছে। সাপের ছবিতে কেউ ডরায়? এখন মুসলমানরা কেউ ডরায়? পৃথিবীতে মুসলমানরা কেউ ভয় পায়? কেন ভয় পায় না? এটা কি মুসলমান না মুসলমানের ছবি? বাঘের ছবিতে কেউ ভয় পায়?
বাঘের ছবিরে কেউ ভয় পায়? কেন বাঘের ছবিরে ভয় পায় না? এটা বাঘ না বাঘের ছবি? এখন মুসলমানকে কেউ ভয় পায়? কেন ভয় পায় না? এটা মুসলমান না মুসলমানের ছবি? তো কোরআন ছাড়া আবার মুসলমান হয় কিভাবে? কোরআন ছাড়া মুসলমান কিভাবে হয়? আপনি হুজুরের কিল্লে লই আনেন এমনি। হ্যাঁ হুজুর আইনা আমার ওয়াজ হইব, আমি মূর্খ মানুষ, তাহলে হুজুরের দুরূদ শরীফ পড়বো, তাহলে যে আল্লাহ বরকত দেয়। কি বলছি বলেন? বলেন ফুলের ছবিতে মধু নাই, বলেন মৌমাছি বসে না। পৃথিবীর কোনো বোকা মৌমাছি ফুলের ছবিতে বসে না। সারা পৃথিবীর সবগুলো কৃত্রিম ফুল যদি এই মাঠে এনে জমা করেন, একটা মৌমাছিও বসবে না। কিল্লিগা? ওরা বুঝে এটা ফুলের ছবি, এটা ফুল নয়। আজকের ইহুদিরা বুঝে এরা মুসলমান নয়, মুসলমানের ছবি। কি বুঝে বলেন? এরা মুসলমান না মুসলমানের ছবি? ছবিরও তো একটা অস্তিত্ব আছে, ছবিরও তো একটা হাইসিয়ত আছে, আর ছবিও আর বাকি নেই। বাস্তব না বাস্তব? এই জন্য ফামান শাআ যাকারা, আছো কেউ? আছো কেউ নিবা? সুবহানাল্লাহ। বলেন না হুজুর আছি আছি। আছো কেউ নিবা? আছো কেউ কোরআন পড়বা? আছো কেউ কোরআন বুঝবা? আছো কেউ কোরআন মতো চলবা? ফামান শাআ যাকারা ফি সুহুফিন মুকাররামাহ মারফুআতিন মুতাহহারা বিআইদি সাফারা কিরামিন বারারা। আল্লাহ তাআলা কি সুন্দর করে না বললেন, এটা কোরআন, এটা তাজকিরা, আছো কেউ নিবা? আমি এটা কোথায় রাখছি জানো? সুউচ্চ মাকাম রাখছি। আমি কেমন জায়গা রাখছি জানো? বড় পবিত্র। আমি কার হাতে তুলে দিয়েছি জানো? সাফারা, সাফারা, এমন সফিরদের হাতে, এমন দূতদের হাতে তুলে দিয়েছি যারা বড় দামি, বা যারা বড় সম্মানী, যারা বড় কি। এজন্য কোরআনে কারীমের সাথে যেই লাগে সে দামি হয়। সুবহানাল্লাহ বলেন, বলেন যেই লাগে সেই দামি, মুখস্থ করেন। আবার বলেন যেই লাগে সেই দামি। বলেন রেহাইল বানাইছে, রেহাইল, রেহাল চিনেন তো? কাঠের রেহাল। আচ্ছা এটা কত টাকা দাম? একশো টাকা। আচ্ছা এইটার মধ্যে যদি কারোর পা লাগে, চুমু খায় না, খায় না? আচ্ছা, টেলিভিশনের বক্সটা বানাইছেন কত টাকা দিয়া? ওটা বানাইছেন সেগুন কাঠ দিয়া, আর এটা বানাইছেন মাদার গাছ দিয়া, কাটা গাছ দিয়া, আম গাছ দিয়া। এটার মধ্যে পা লাগলে চুমু খায়, আর ওটার মধ্যে বাচ্চা পেশাব করে দিলেও কিছু কয় না। কি এই রেহালটা দামি হইলো কেন? হ্যাঁ, কোরআনের উপরে গিলাফ আছে, গিলাফ, কোরআনের উপরে জুজদান গিলাফ আছে। ওই গিলাফ বা কিনছেন বিশ টাকা দিয়া, টেলিভিশনের পর্দা লাগাইছেন মখমল ছয়শো টাকা কাপড় গজ দিয়ে, আর ওখানে যদি একশো বার লাথি লাগে কোনো টেনশন নাই, আর এখানে যদি একটু পা এটার দিকে আগাইছে তো চুমু খায়। তাহলে এই এই কাপড়টাকে কে দামি বানায় দিল? বলেন কোরআনের ছোঁয়া, বলেন আবার বলেন কোরআনের ছোঁয়া এটাকে কি বানায় দিল? কেন এটা দামি যে? সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি হাফেজও না, কারিও না, ইনি হাফেজও কারিও, ইনি হাফেজও কারিও। এখন ইনাদের সামনে পড়তে আমার লাগে ডর, কোনখান দিয়ে কোনটা ভুল করি আবার কোন বিপদে পড়ি, এই জন্য তাজবিদের আয়াত করে পড়তে হয় আমার এখন। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আজীব না? হায় রে, যদি বুঝাইতে পারতাম, যদি নিজেই বুঝতাম। হযরত আলী মিয়া নদভী রহমাহুল্লাহ তিনি যখনই বয়ান করতেন তিনি বলতেন, কাশ মেরে পাস ও আলফাজ হতি জিসসে মাই সমঝা সকতা, আমার কাছে যদি ওই শব্দ হইতো যেগুলো দিয়ে আমি বুঝাতে পারতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখনই কোনো নসিহত করতেন তিনি এই কথা বলতেন, তিনি বলতেন ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন, হে আমার জাতি যদি তুমি বুঝতে, যদি আমি বুঝতাম। আল্লাহ তাআলা একসাথে কোটি কোটি কসম খাইছেন, একসাথে কোটি কোটি নয়, কোটি কোটি, টু the power crore crore, to the power crore crore, to the power crore crore, একসাথে কসম খাইছেন, একসাথে। ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। আল্লাহ তাআলা বলেন আমি কসম খেয়ে বলছি, বিমাওয়াক, মোহতামিম আমার কাছে আসেন, আরো অনেক মোহতামিম আছে, অনেক ওস্তাদরা আছে, হুজুর আমার কাছে আসেন, আসেন না। আমাদের মার্কাজের মুরব্বীরা আছেন, কই ইঞ্জিনিয়ার সাহেব, কই সুরার সদস্য। আল্লাহ, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম। আল্লাহ তাআলা বলেন আমি কসম খেয়ে বলছি। কিসের কসম? মাওয়াকে শব্দটা মাওকাউনের জমা, মাওয়াকে শব্দটা মাওকাউনের বহুবচন। মাওকাউন মানে একসাথে দুই তর্জমা, উদয়ের জায়গা অস্তের জায়গা। বলেন কিসের জায়গা? এবার বলে কিসের উদয়ের জায়গা? এই মহাকাশে যত গ্রহ উপগ্রহ নক্ষত্র আছে, সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো দেখি, প্রত্যেকটা গ্রহের জন্য, প্রত্যেকটা নক্ষত্রের জন্য, প্রত্যেকটা উপগ্রহের জন্য, চন্দ্রের জন্য, সূর্যের জন্য তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা উদয়ের জায়গা আছে, অস্তের জায়গা আছে। তাহলে প্রতিটার জন্য কতটা আছে মোট? তিনশো পঁয়ষট্টি যোগ তিনশো পঁয়ষট্টি সমান সমান ছয়শো সাতশো তিরিশ বলেন। এবার মহাকাশে গ্রহ নক্ষত্র কত কোটি আছে বুঝতেছেন কিছু? হ্যাঁ, অগণিত মানে কত রে অগণিত কর? হ্যাঁ বলেন কোটি কোটি বলেন, আবার কন টু the power crore crore, to the power crore crore, to the power crore crore. এই এটা বোঝানো কোনো যাবে না কাউ। প্রত্যেকটার জন্য তিনশো পঁয়ষট্টি উদয়ের জায়গা, তিনশো পঁয়ষট্টি অস্তের জায়গা। এবার আল্লাহ বলেন এই মহাকাশে যত গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে সবগুলোর তিনশো পঁয়ষট্টি উদয়ের জায়গার, তিনশো পঁয়ষট্টি অস্তের জায়গার একসাথে আমি কসম খেয়ে বলছি। কসম এটা মোট কয়টা? শুধু কোটি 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 ন, বিলিয়ন বিলিয়ন, না না ট্রিলিয়ন ট্রিলিয়ন। এটা শুধু একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন এই সংখ্যাটা। সারা পৃথিবীতে যত কম্পিউটার আছে সবগুলো কম্পিউটার যদি এক মাঠে জমা করা হয়, সবগুলো কম্পিউটারের মধ্যে যদি স্ক্রিনে যদি নাইন সংখ্যাটা ঢুকানো হয়, নাইন নয় নয় ঢুকাইতে ঢুকাইতে এক সময় স্ক্রিন বলবে আমার কাছে আর জায়গা নাই।
কি বলবে? আমার কাছে আর কি নাই। এবার যদি আপনি আমার কাছে আরো সংখ্যা আছে, আমি এখন কি করব? কম্পিউটারকে বলবে আমি এখন কি করব, আমার সংখ্যা তো শেষ হয় নাই। বলবে তুমি আমার উপরে পাওয়ার বসাইতে পারো। এবার যদি কম এই সংখ্যার সমুদয় সংখ্যার উপরে যদি নাইন বসান, এই সমুদয় সংখ্যা নয় গুণ বাড়তি হবে। বুঝাইতে পারতেছি? এবার যদি নাইন বসাতে বসাতে সব শেষ করেন, বুঝেন নাই? এভাবে যদি পৃথিবীর সমস্ত কম্পিউটারকে একসাথে জমা করে একসাথে নাইন বসান, একসাথে সব শেষ করেন, একসাথে পাওয়ার বসান, পাওয়ার যদি শেষ করেন যেখানে গিয়ে শেষ হবে এই এই কসম এর থেকে শুরু হবে। কতগুলো কসম খেয়েছেন বলেন? হ্যাঁ হ্যাঁ। এবার রব বলেন ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম, যদি তুমি বুঝতে আমি কতগুলো কসম খেয়েছি, এত বড় বড় কসম আমি খেয়েছি, যদি তুমি একটু চিন্তা করতে তাহলে তুমি টের পাইতা আমি কত বড় কসম খেলাম। আল্লাহ নিজেই কয় ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। এবার কসম খেয়ে কি বলেন? এতগুলো কসম খেয়ে কি বলেন? ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন পড়েন পড়েন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আবার বলেন। ইঞ্জিনিয়ার সাহেব আমার কাছে, আমাদের মার্কাজের সুরার সদস্য, ডাক্তার সাহেব আমার কাছে। আরেকজন বড় মানুষ আছে, দেখাইতাম না, এই এই চশমাওয়ালা, ঢাকা মেডিকেলে চাকরি করেন, দেখাবো? ইনি ঢাকা মেডিকেলে চাকরি করেন, মাশাআল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম। পড়েন পড়েন, পড়া আসে না, পড়েন। ইন্নাহু লাকুরআনুন কারীম। নিশ্চয় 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 কোরআন দামি। সুবহানাল্লাহ বলেন। আর কোন ওয়াজ করলে আপনি সুবহানাল্লাহ বলতেন? হ্যাঁ, কথা কসম খায় বলছে দামি। আপনার আব্বা যদি কসম খায় বলে, ভূত আল্লাহর কসম তোর লাগে একটা দামি মোবাইল এনেছি, তো মোবাইলটা হবে এক হাজার টাকা, তখন মোবাইলটা এক হাজার টাকা হবে না?
আব্বা শুধু একটা কসম খাইছে, আল্লাহর কসম খায়, ফুত মোবাইলটা কিন্তু তোর লাগে আনছি অনেক দামি। এখন মোবাইলটা পাঁচশো টাকা না, এক হাজার টাকা না, দামি হবে না বেদামি হবে? আব্বা কয়টা কসম খাইছে? একটা। আব্বা জীবনে কতবার, জীবনে কখনো মিশা কথা কয় নাই। আমার আব্বা জীবনে কখনো মিশা কথা কয় নাই, কয় নাই বলে। আরে কইছে না, কইছে না। আমার মা জীবনে কখনো মিশা কথা কয় নাই। হ্যাঁ, এরপর যদি একবার কসম খা, আব্বা কসম খা বলছে, এটা যদি আমার কাছে এত সত্য হয়, এবার রব কসম খেয়ে বলছেন ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম, আমি কোটি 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 কসম খেয়ে বলি, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই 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 আমার এই কিতাব বড় দামি। এবার দাম কত? হ্যাঁ হ্যাঁ, রব নিজে বলেন নামি কি নামিও কারীম। ফালা, রব কি বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, রব বলেন আমি কিন্তু কারীম, আমি কারীম। এবার বলেন আমার কোরআন কারীম। এবার বলেন আমি যে রাসূলের উপরে কোরআন দিয়েছি, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি কাহিন, যে রাসূলের উপরে কোরআন দিয়েছি তিনিও কারীম। কয়টা কারীম পাইলাম? কয়টা? বল আল্লাহ কারীম, রাসূল কারীম, তারপরে কোরআন কারীম। কয়টা? এবার বলে আমি কারীম রবের পক্ষ থেকে রাসূলে কারীমের উপরে কোরআনে কারীম যেই সাহাব ফেরেশতাকে দিয়ে পাঠিয়েছি তিনিও কারীম। ইন্নাহু লাকুরআনুন কারীম যী কুওয়াতিন ইন্নাহু ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন। আমি যে জিবরিলকে দিয়ে কোরআন পাঠিয়েছি তিনিও কারীম। কয়টা পাইছি কারীম? এক নাম্বার আল্লাহ কি, দুই নাম্বার রাসূল কি, তিন নাম্বার কোরআন কি কারীম, চার নাম্বার জিবরিল কি। আমি বললাম রব্বুল আলামিন আল্লাহ কারীমের পক্ষ থেকে জিবরিল কারীমের মধ্যস্থতায় রাসূল কারীমের উপরে আসা কোরআনে কারীম যদি আমি পড়ি, যদি আমি বুঝি, যদি আমি মানি, আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন ফাবাশশিরহু ওয়া আজরিন কারীম। রব কি বলেন? যাও, কথা দিলাম, তোকে মাফ করে দিব, তোকে আজরে কারীম দিব।
সুবহানাল্লাহ, সুবহান আজরে কারীম,
কি দিবে বলেন? মাগফিরাত দিবে, আর কি দিবে? লোকমান সাহেব মাতেন না কেন? কথা কন না কেন? বলেন মাফ করে দিবে, বলেন আর কি দিবে? আজরে কারিম দিবে, বলেন না। কারিম অর্থ কি বলছি ভুলে গেছি, দামি। কারিম অর্থ কি বলছি? দেখছেন হুজুর, এক পৃষ্ঠা থেকে এক পৃষ্ঠা গেলে ওয়াজ ভুলে যায়। কারিম অর্থ কি? এবার বলুন তো দেখি, আল্লাহ কি, রসুল কি, কোরআন কি, জিবরিল কি?
কারীম,
এবার যে পড়বে, যে বুঝবে, যে মানবে, তারে দিবে কি?
কারীম, মাগফিরাত, আজরে কারীম,
মাগফিরাত এবং আজরে কারিম। আমি বললাম আল্লাহ, আজরে কারিমটা কোথায় দিবেন, কোন জায়গা দিবেন? আল্লাহ তাআলা বলেন মুদখালান কারিমা, যে জান্নাত দিব ওটাও কারিম। আমি বললাম রব্বুল আলামিন রিজিকটা কেমন দিবেন, রিজিক দিবেন কত, রিজিক দিবেন কত? রব বলেন রিজিক দিব কম লেকিন কারিম। হ্যাঁ, রিজিক দিব অল্প লেকিন এটা হবে কারিম। কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, আয়াতটা পড়েন না, ওয়ারিজকুন কারীম। তাহলে রিজিক কি?
কারীম।
হ্যাঁ, এবার বলুন তো দেখি, শুধু চেয়ারম্যান সব দামি, তার সাথে যদি আপনার যোগাযোগ হয় তো আপনিও দামি। চেয়ারম্যানের সাথে যার যোগাযোগ, তার সাথে যদি আপনার যোগাযোগ হয় তাইলেও আপনি দামি। চেয়ারম্যানের সাথে যার যোগাযোগ, তার সাথে যার যোগাযোগ, তার সাথে যার যোগাযোগ, এটা হইলেও দামি। জোরে বলেন না। যেমন ধরেন এমপি মহোদয়ের শালার, এমপি মহোদয়ের শালার, শালার, এমপি মহোদয়ের কি শালার, শালির, দেবরের শালার, শালির, শালি। আপনার এমনি কত ওই ওই শেষটা কিন্তু, শেষ শালাও কিন্তু দামি। জোরে বলেন, বুঝেন নাই কথা? শেষ শালা কত নম্বরের শালা, কিন্তু সেই শালাও কি কিল্লিগা এমনি কত নম্বরের শালা? সতেরো নম্বরের শালাও যদি দামি হয়, তো এবার বলুন তো দেখি কোরআন কারীমওয়ালার শালার দাম কেমন, কোরআন ও কারীমওয়ালার আব্বার দাম কেমন?
বলেন।
সুবহানাল্লাহ।
কোরআনওয়ালার আম্মার দাম কেমন? কোরআনওয়ালার বিবির দাম কেমন? কোরআনওয়ালার ছেলের দাম কেমন? এ হলো কোরআনওয়ালা, এ হলো দুলাভাই, দুলাভাই না? এবার কোরআনওয়ালা কেমন, কোরআনওয়ালার দুলাভাই কেমন, কোরআনওয়ালার আব্বা যে পিছনে শুয়ে আছে তিনি কেমন?
আল্লাহ।
কি ভাই?
হ্যাঁ,
এবার বলুন তো দেখি, কোরআনের সাথে লাগলে দামি হয় না বেদামি হয়? হ্যাঁ, এই দামটা কত দূর হবে, আপনি কোথায় গিয়ে ঠেকবে এটা?
দামি।
এটা যেখান থেকে শুরু হবে সেটা হবে দশ দুনিয়া। কি? যেখান থেকে শুরু হবে সেটা হবে কয় দুনিয়া বলেন? সেটা হবে দশ দুনিয়া। আল্লাহু আকবার কাবীর। এটা কে বলছেন? আল্লাহু আকবার। কাল্লা ইন্নাহা তাযকিরা ফামান শাআ যাকারা ফি সুহুফিন মুকাররামা মারফুআতিন মুতাহহারা বিআইদি সাফারা কিরামিন বারারা। এজন্য আল মাহিরু বিল কুরআন মা সাফারাতিল কিরামিল বারারা, যে কোরআনে কারীমে মাহের হবে, কোরআন শুদ্ধ করে পড়তে পারবে, কোরআন শুদ্ধ করে বুঝবে, কোরআন শুদ্ধ করে মানবে, যে কোরআনে কারীমের সাথে জুড়ে যাবে। রাসূল বলেন আল মাহিরু বিল কোরআন, কোরআনের সাথে যদি তুমি জুড়ে যেতে পারো, কোরআনওয়ালা যদি তুমি হয়ে যেতে পারো, তুমি এই মা সাফারাতিল কিরামিল বারারার সাথে তোমার হাসর হবে।
আল্লাহ, সুবহান,
সুবহানাল্লাহ। আচ্ছা, তখন মজাটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ বলে। আচ্ছা, আপনি ঢাকা গেছেন, শুধু আপনাদের এমপি সাহেব যদি আপনার মেজবান হয়, আপনি যদি এমপি সাহেবের মেহমান হন, তখন বিষয়টা কেমন? একজনকে ভালোই, শুধু ভালোই। হ্যাঁ, আচ্ছা, এবার যদি মন্ত্রী মহোদয়ের মেহমান হন আপনি, এবার যদি প্রধানমন্ত্রীর মেহমান হন, আচ্ছা এবার যদি আমেরিকার প্রেসিডেন্টের মেহমান হন, আচ্ছা এবার আপনার অফাতের সময়, আপনার মৃত্যুর সময় যদি ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা বলে আমি তোমার সাথে আছি, এবার যদি রসুল বলে আমিও আছি, এবার যদি হযরত সিদ্দিক আকবর বলে আমিও আছি, এবার যদি ফারুক আজম আজম আয়েশা বলে আমিও আছি, এবারে সোয়া লাখ সাহাবা একরাম বলে আমিও আছি, এবার সারা পৃথিবীর সমস্ত হাফেজরা এসে বলে আমরাও আছি, কেমন হবে? কি হয়? তাইলে বোঝা গেছে কোরআন কারীমের সাথে লাগলেই দামি, লাগলেই কি? লাগলেই দামি। কোরআন কারীমের সাথে লাগলেই দামি, লাগলেই দামি, লাগলেই দামি। বলেন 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 বলেন। এখন আপনি লাগবেন কিনা, আমি লাগবো কিনা, এটা দেখার বিষয়। কারা কারা লাগবেন কোরআন কারীমের সাথে বলেন ইনশাআল্লাহ। কোরআনের সাথে জুড়ে থাকবো তো ইনশাআল্লাহ। কোরআনের সাথে জুড়ে থাকতে হয় এক নাম্বার বিশ্বাস করে, এক নাম্বার বিশ্বাস করে, দুই নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত করে, দুই নাম্বার বুঝে, তিন নাম্বার মেনে, চার নাম্বার কোরআনের তাবলীগ করে। সুবহানাল্লাহ বলেন। এগুলো সব হলো কোরআনের সাথে লাগার মাধ্যম। কোরআন।